আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুকে ফলোয়ার্স বাড়ানো যায়। তো কয়েকটি উপায়ে বলবো। তো প্রথম যে উপায়টি হলো সেটি হলো আমাদের ফেসবুকে বুস্ট করে আমরা ফেসবুকে ফলোয়ার্স বাড়াতে পারি। তো এই জন্য চলে যেতে হবে আমাদের ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমরা একটি স্ক্রল করলে আমরা যে ভিডিওটা আমরা পোস্ট করব সেই ভিডিওটা আমরা চলে যাব। ধরো সাপোজ আমি এই ভিডিওটায় পোস্ট করব। তো এখানে লেখাই আছে উপরে যে বুস্ট পোস্ট, এই যে। তারপরে এখান থেকে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পরে আমাদের যে কাজগুলো করতে হবে, যে কতদিনে, যে এখানে দেখাচ্ছে যে তোমার পাঁচ দশমিক তিন কে থেকে পনেরো দশমিক তিন কে পর্যন্ত রিচ করতে পারে। আর তোমার এখানে টাকা লাগবে হলো এক হাজার একশো পঁচাশি টাকা। এখানে তুমি চাইলে কম বেশি করতে পারো, আরও কম বেশি করতে পারো, আরও কম করতে পারো বা বেশি করতে পারো, এটা তোমার খুশি ব্যক্তিগত। এখানে যত দেবে ততই, আবার চাইলে এখানে বাড়াতে পারো অ্যামাউন্টটা। তো তুমি যেভাবে করবে সেভাবে হবে। আর এখানে ডেজ আছে, ডাইরেকশন আছে, তোমার হলো পাঁচ দিন। তুমি যদি চাও কম বেশি আরও দিতে পারবা। তো আমি যেটা মনে করি এই প্রসেসটা ব্যবহার করার থেকে না করাই ভালো। কারণ কিসের জন্য? কারণ এই প্রসেসটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার ফেসবুকে হয়তো বা প্রথমে একবার রিচ হবে, তারপরে কিন্তু আর কখনও এরকম একটা ভিউস আসবে না, কারণ এটা তুমি টাকা দিয়ে কিনে নিয়েছো। তো অর্গানিকভাবে কোনো কিছু হবে না। তো অর্গানিকভাবে করার জন্য কয়েকটি প্রসেস আছে, যেরকম আমি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের যে ফেসবুক পেজটা আছে সেই পেজটার ভিতরে যেতে হবে। তো এই থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের পেজে যেতে হবে। পেজে যাওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এই যে থ্রি ডট, এখানে একটা ক্লিক করতে হবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো একেবারে একটু নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে লেখা আছে ইনভাইট ফ্রেন্ডস। তো আপনার ফেসবুক আইডিতে যারা অ্যাক্টিভ আছে তাদেরকে আপনি এখান থেকে ইনভাইট করতে পারেন। তো কন্টিনিউতে এখানে একটা ক্লিক করলেই কিন্তু অটোমেটিকলি যারা আছে তাদের সবাইকে আমি এখান থেকে ইনভাইট করতে পারবো। তো আমি এর আগে যেহেতু ইনভাইট করে দিয়েছি, এখন মাত্র একজন ফ্রেন্ড আছে, তো আমি তাকেই শুধু ইনভাইট করব। তো আপনারা আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন। তো আমার হয়ে গেল তাকে ইনভাইট পাঠানো। তারপর আরও কয়েকটি প্রসেস আছে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আপনাকে অবশ্যই এখানে কাজ করতে হলে রেগুলারটি মেনটেন করতে হবে।
সাপোজ ধরেন রেগুলারিটি কি, আপনি যত বেশি ফেসবুকে সময় দেবেন তত বেশি ফেসবুক আপনার সময় দেবে। ফেসবুকে যে রোবটটা আছে ওই রোবটটা কী করবে আপনাকে, যে এই অটোমেটিকলি দেখবেন একটা সময় আপনাকে ভাইরাল করে দিচ্ছে। তাই আপনি কেন টাকা ব্যয় করবেন? তা আপনি প্রতিদিন ভিডিও ছাড়তে থাকেন, এমন যে ভিডিও ছাড়বেন না যে আজকে একটা ভিডিও ছাড়ছেন আবার সাত দিন পর একটা ভিডিও ছাড়ছেন, এই কাজটা করবেন না ভাই। আপনি প্রতিদিন রেগুলারিটি মেনটেন করেন, অবশ্যই আপনাকে ফেসবুক ভিডিও অবশ্যই আপনার রিচ করবে এবং ফলোয়ার বাড়বে। কারণ দেখতেই পাচ্ছেন যে আমি আস্তে আস্তে কিন্তু আমার এই পেজটা গ্রোথ করতেছে। আমি খুব অল্প দিন ধরে ফেসবুক পেজটা খুলছি, হয়তো বা দুই তিন দিন হয়েছে, তাও কিন্তু আমি রেগুলারিটি মেনটেন করতেছি, আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে, তো অবশ্যই আপনাদের আসবে। এই যে আমি দেখাচ্ছি যে ভাই আমি কত তিনে আগস্ট, তো আজকে নয় দিন হয়েছে বা খুলছি, দেখতে পাচ্ছেন যে আমি রেগুলারিটি মেনটেন করছি। সব থেকে এই ভিডিওটা কিন্তু আমার ভিউ বেশি আসছে। এই যে জিমেল আইডি খোলার সঠিক নিয়ম, তো দেখতে পাচ্ছেন একশো চুরাশি জন মানুষ দেখছে। তো আপনারা রেগুলারিটি মেনটেন করেন, আস্তে আস্তে ভাই ভিডিওতে ভিউজ আসবেই। তো তারপর আরও কিছু প্রসেস আছে, সেটা হলো কি, ধরেন আপনি এখান থেকে যে কাজগুলো করতে হবে, আপনাকে পোস্ট করতে হবে রেগুলার। পোস্ট না করলে আপনি কিন্তু পেজটা রিচ করতে পারবেন না। ধরেন যে কোনো একটা পোস্ট করবেন, ফানি পোস্ট করতে পারেন, পোস্ট করতে হবে। অতিরিক্ত পোস্ট করার জন্য কী করতে হবে, আপনাদের এই যে এখানে আছে না, এখানে একটা ক্লিক করতে হবে। হুম, ক্লিক করার পরে আপনারা এখান থেকে পোস্ট করতে পারেন। ধরেন যে কোনো একটা ইমেজ নিয়ে পোস্ট করতে পারেন, সেটা হোক ফানি পোস্ট বা যে কোনো পোস্ট করার পরে এই যে পাবলিক যে অপশনটা আছে এখানে পাবলিক অপশনে ডাউন করে দিয়ে তারপর আপনার এখানে কিছু লেখেন নেক্সট, এই যে নেক্সট যেখানে আছে এখানে একটা ক্লিক করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে পোস্ট করা। আর এভাবে মূলত আপনারা পোস্ট করে আপনাদের ভিডিও রিচ বাড়াতে পারেন, কিন্তু কন্টিনিউ করতে হবে। আর আপনি যে কোনো একটা টাইম মেনটেন করে পোস্ট করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার আরেকটা প্রসেস আছে, সে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন সে প্রসেসটা কি। সে প্রসেসটা হলো যে আপনার যে আইডিটা আছে, তো এখান থেকে কয়েকটা পেজ খুঁজে বের করতে হবে। যেরকম আমি এই পেজটা একটা পেজ বা গ্রুপ, সরি গ্রুপ খুঁজে বের করতে হবে। গ্রুপে যাব, গ্রুপে যাওয়ার পরে এখানে আপনার কিছু বড় পেজ দেখে আপনি খুঁজে বের করবেন। তো এখান থেকে আমি বড় কয়েকটি পেজ খুঁজে বের করলাম। বের করার পরে আমি একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে ধরেন সাপোজ এটা, এখানে আমি কি করব, আমার যে পেজটা বা আইডিটা আছে এটার আমি ট্যাগ দিয়ে দেবো। তো ট্যাগ দেওয়ার মানে কি হলো, ধরেন আপনি ট্যাগ দিয়ে দিয়েছেন, ট্যাগ দেওয়ার মানে কি আপনার পেজে যতগুলো ভিডিও আছে সব এই গ্রুপের সাজেস্ট করবে। তো এভাবেও আপনি ফেসবুকে ফলোয়ার্স বাড়াতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটাতে যদি বিন্দু পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক থেকে দেখলে একটা লাইক, কমেন্ট আর ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আশা করি ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।